প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আজকে আমি মাধ্যমিক ইতিহাস বিষয়ের সপ্তম অধ্যায় থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ MCQ প্রশ্নোত্তর তোমাদের সামনে আলোচনা করলাম। এসো তাহলে প্রশ্নোত্তরগুলি দেখে নেই। এক, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন হয়েছিল উনিশশো চার খ্রিস্টাব্দে, উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে, উনিশশো ছয় খ্রিস্টাব্দে, উনিশশো এগারো খ্রিস্টাব্দে। সঠিক উত্তর হবে খ, উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে। দুই, গান্ধী বুড়ি নামে পরিচিত ছিলেন মাতঙ্গিনী হাজরা, সরোজিনী নাইডু, বীণা দাস, কস্তুরবা গান্ধী। সঠিক উত্তর ক, মাতঙ্গিনী হাজরা। তিন, নারী কর্ম মন্দির প্রতিষ্ঠা করেন উর্মিলা দেবী, বাসন্তী দেবী, লীলা রায়, কল্পনা দত্ত। সঠিক উত্তর খ, বাসন্তী দেবী। চোদ্দ, বুড়ি বালামের যুদ্ধে অংশ নেন সূর্য সেন, ভগৎ সেন, বাঘা যতীন, অরবিন্দ ঘোষ। সঠিক উত্তর হবে গ, বাঘা যতীন। পাঁচ, আইন অমান্য আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন বীণা দাস, কমলা দেবী চট্টোপাধ্যায়, রোকেয়া সাখাওয়াত হোসেন, কল্পনা দত্ত। সঠিক উত্তর হবে খ, কমলা দেবী চট্টোপাধ্যায়। ছয়, মাস্টারদা নামে পরিচিত ছিলেন বাদল গুপ্ত, অনন্ত সেন, সূর্য সেন, রশিদ আলী। সঠিক উত্তর গ, সূর্য সেন। সাত, মাতঙ্গিনী হাজরা ভারত ছাড়ো আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন যে স্থানে? তমলুক, সুতাহাটা, বরিশাল, পুরুলিয়া। সঠিক উত্তর হবে ক, তমলুক। আট, গদর পার্টি প্রতিষ্ঠা করেন লালা হরদয়াল, সুফি অন্না প্রসাদ, অজিত সিংহ, শ্যামজি কৃষ্ণ বর্মা। সঠিক উত্তর হবে ক, লালা হরদয়াল। নয়, দীপালি সংঘ প্রতিষ্ঠা করেন লীলা রায়, কল্পনা দত্ত, বীণা দাস, বাসন্তী দেবী। সঠিক উত্তর হবে লীলা রায়। দশ, দক্ষিণ ভারতের বিদ্যাসাগর নামে পরিচিত ছিলেন জ্যোতিবা ফুলে, গোপাল হরি দেশমুখ, বীরেশলিঙ্গম পান্তুলু, গোবিন্দ রানা রানাডে। সঠিক উত্তর হবে গ, বীরেশলিঙ্গম পান্তুলু। এগারো, সূর্য সেন প্রতিষ্ঠিত বিপ্লবী দল অনুশীলন সমিতি, Ghadar Party, Indian Republican Army, Bengal Volunteers. সঠিক উত্তর হবে গ, ইন্ডিয়ান রিপাবলিকান আর্মি।
বারো, ভারতের বিপ্লবীবাদের জননী বলা হয় সরোজিনী নাইডুকে, মাদাম কামাকে, প্রীতিলতা ওয়েদ্দেদারকে, কল্পনা দত্তকে। সঠিক উত্তর খ, মাদাম কামাকে। তেরো, অ্যান্টি সার্কুলার সোসাইটি গঠন করেন সতীশচন্দ্র বসু, শচীন্দ্র প্রসাদ বসু, প্রমথনাথ বসু, হেমচন্দ্র সরকার। সঠিক উত্তর খ, শচীন্দ্র প্রসাদ বসু। চোদ্দ, চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের নেতৃত্ব দিয়েছিলেন ভগৎ সিং, বিনয় বসু, সূর্য সেন, রাসবিহারী বসু। সঠিক উত্তর হবে গ, সূর্য সেন। পনেরো, মতুয়া ধর্মের প্রবর্তক হলেন গুরুচাঁদ ঠাকুর, প্রমোদরঞ্জন ঠাকুর, হরিচাঁদ ঠাকুর, বীণাপাণি ঠাকুর। সঠিক উত্তর হবে গ, হরিচাঁদ ঠাকুর। ষোলো, দলিতদের বিকল্প হিসেবে হরিজন শব্দটি ব্যবহার করেছেন বি আর আম্বেদকর, রাসবিহারী বসু, মহাত্মা গান্ধী, যোগেন্দ্রনাথ মণ্ডল। সঠিক উত্তর গ, মহাত্মা গান্ধী। এই হচ্ছে সপ্তম অধ্যায় থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর। পরবর্তী অধ্যায়ের ভিডিওগুলি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো।